বৈচিত্র্যময় নৃত্য আর সঙ্গীতের তালে রোজই নেচে উঠছে উত্তরবঙ্গ পৌষ মেলা। সাতাশে ডিসেম্বর শুক্রবারও অন্যদিনের মতো নৃত্যের তালে তালে বেশ নেচে উঠল উত্তরবঙ্গ পৌষ মেলার মাঠ। এদিনও মেলার সাংস্কৃতিক মঞ্চ বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বার্তা নিয়ে বেশ জমজমাট হয়ে ওঠে। বহু ক্ষুদে নৃত্যশিল্পীর প্রতিভা ফুটে ওঠে অনুষ্ঠান মঞ্চে। এদিনের অনুষ্ঠান বেশ সুন্দরভাবে সঞ্চালনা করেন সোমা দাস। গত একুশে ডিসেম্বর শিলিগুড়ি মহাকালপল্লীতে সূর্য সেন পার্কের পাশে শুরু হয়েছে উত্তরবঙ্গ পৌষ মেলা। মেলা চলবে দোসরা জানুয়ারি পর্যন্ত। প্রতিদিনই মেলায় ভিড় বাড়ছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি নাগরদোলা, শিশুদের বিনোদনের বিভিন্ন খেলার সামগ্রী, নানান খাদ্যের সম্ভার নিয়ে শীতের পরিবেশে জমে উঠেছে পৌষ মেলা। মেলা কর্তৃপক্ষ উত্তরবঙ্গের লোক সংস্কৃতি থেকে শুরু করে সামগ্রিকভাবে সুস্থ সাংস্কৃতিক বাতাবরণ তৈরির যে প্রয়াস চালিয়ে যাচ্ছে তার প্রশংসা করলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। শুক্রবার মেলার মঞ্চে শঙ্করবাবুকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান মেলা কমিটির প্রধান কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা। বুধবার সাতাশে ডিসেম্বর মেলার সাংস্কৃতিক মঞ্চে গ্রুপ ড্যান্স পরিবেশন করে নৃত্যশিল্পী Priya Biswas group, Debolina Barma group, Rimi Mukherjee group, Sutapa Roy group, Rimpi Saha Banik group, Ashis Das group, Renuka Chhetri group. সমবেত সঙ্গীত পরিবেশন করে ভৈরবী। এর বাইরে সঙ্গীত পরিবেশন করেন দেবস্মিতা অধিকারী, সুপর্ণা পোদ্দার, মৈত্রী বিশ্বাস। মিউজিকে ছিলেন সুপ্রিয় স্বরূপ এবং অমিত। আঠাশে ডিসেম্বর শনিবার দুপুর বেলার মাঠে শিশুদের অঙ্কন প্রতিভা বিকাশের জন্য এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে মেলা কমিটির তরফে বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা জানিয়েছেন।
রিমি মুখার্জি। একেবারে সমুদ্র হিমাচলে ডুব দিয়েছে, কাশ্মীর থেকে কন্যাকুমারী। ইউনিটি ইন ডাইভার্সিটি, অর্থাৎ বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে খুঁজে পেতে রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বলেছিলেন মহামানবের মিলন ক্ষেত্র। সত্যিই কিন্তু তাই। আমরা প্রত্যেকটি নাচের মধ্য দিয়ে এক একটি দেশ, এক একটি দেশের কালচারকে রিপ্রেজেন্ট করছে যে সমস্ত শিল্পীরা এবং তাদের যারা নৃত্যগুরুরা রয়েছেন, সত্যি ভীষণ সুন্দর প্রয়াসের মধ্য দিয়ে আমাদের আজকের উত্তরবঙ্গ পৌষ মেলার সপ্তম দিনের সন্ধ্যা কিন্তু একেবারে ভরে উঠল। এত সুন্দর এক একটি জনজাতির নৃত্যকে এত সুন্দরভাবে পরিবেশন করানো, এত সুন্দর একটি প্রেক্ষাপট এবং এত সুন্দর আবহ, সবই একে অপরের পরিপূরক। তাই আমরা এবার পরের নৃত্যে যাব। পরের নৃত্যের গ্রুপ রয়েছে নৃত্য নৃত্য ছন্দ পরিচালনায় সুতপা রায়। তার আগে ছোট্ট করে একটু ঘোষণা করে রাখি, আঠাশ তারিখ বেলা দুটোর সময় আমাদের এখানে রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। যে সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনী সেই বসে আঁকো প্রতিযোগিতা অংশগ্রহণে ইচ্ছুক তারা বেলা দেড়টার মধ্যে আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে চলে আসলেই হয়ে যাবে। এবারে চলে যাব সাথে যেন আমাদের মন মানসিকতায় ফেরত আসি আমরা সকলে। যাই হোক, ভীষণ সুন্দরভাবে সেজে রয়েছে আমাদের এই ক্ষুদে শিল্পীরা। বিধায়ক মহাশয় বললেন যে যারা শেখাচ্ছেন, তো একটা করতালি তো হতেই পারে আমাদের সকলের জন্য। আমরা যারা সত্যিই তো অক্লান্ত পরিশ্রম করে বাচ্চাকে সাজিয়ে সুন্দরভাবে তাকে স্কুলে নিয়ে যাওয়া, যেটি উনি মেলে ধরলেন এই কথাতে, আর এটি এই মঞ্চে আমরা কিন্তু তাই প্রদর্শন বা নিদর্শনগুলো দেখতে পাই। চলে যাই তাহলে পরের নৃত্য গ্রুপে। পরের নৃত্যের গ্রুপে যারা রয়েছে, দেবলীনা বর্মার গ্রুপে নৃত্য ঝঙ্কার ডান্স একাডেমির ক্ষুদে শিল্পীদের মঞ্চে আসতে অনুরোধ করছি। নৃত্যশিল্পীদের যার পরিচালনায় ছিলেন দেবলীনা বর্মা। এবারে চলে যাব কলান্তিকা স্কুল অফ ডান্সের শিল্পীদের নৃত্য উপভোগ করব। একটু ছোট্ট করে বলে রাখি, অর্থাৎ আঠাশ তারিখ এই পৌষমেলা প্রাঙ্গণে দুপুর দুটোয় রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। যারা অংশগ্রহণে ইচ্ছুক তারা দুটোর মধ্যে আমাদের এই প্রাঙ্গণে চলে আসলেই হবে। আঠাশ তারিখ রয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। যে সকল শিল্পীরা বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা কিন্তু আগামীকাল দুপুর দেড়টার মধ্যে আমাদের এই মঞ্চে অর্থাৎ এই প্রাঙ্গণে চলে আসলেই হয়ে যাবে। একটু বলে রাখলাম। এবারে আমরা উপভোগ করি খুদে খুদে শিল্পীদের নৃত্য, কলান্তিকা স্কুল অফ ডান্সের খুদে শিল্পীদের নৃত্য।